হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome.
ঠিক আছে, তোদের
এই যে সবাইকে তাকাও।
এইদিকে তোর এটা লাইট জ্বলছে না?
লাইট জ্বলবে।
আমরা সদল বলে বেরিয়ে পড়লাম একটা জায়গায় ঘোরার জন্য। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমরা যাচ্ছি আজকে eco park এ। তো দেখা যাক, আমরা প্রথমবার যাচ্ছি eco park এ। আর আমাদের সাথে যারা আছে তারা সবাই মোটামুটি গিয়েছে আগে দু একবার করে, কিন্তু আমরা যাচ্ছি প্রথম। রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ধাবা দেখে কিছুক্ষণ স্টে করে ওখান থেকে একটু চা খেয়ে নিয়ে আবার যখন গাড়িটা ছেড়েছিল, গাড়ির মধ্যে সবাই একটু ফল খাওয়া হচ্ছিল। 25শে ডিসেম্বর পিকনিক করে বাড়ি আসার পর সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠেছিলাম তখনই ডিসাইড হয়েছিল যে চলো সবাই মিলে ঘুরে আসি।
তুই মানে
তুই ভাত খাবি? কিছু খাবি না তুই? না খেলে কিন্তু আরো গ্যাস হবে।
হ্যাঁ, এটা নাও।
ওষুধ খেয়েছিস গ্যাসের।
দাঁড়াই, এই রাজুদার দে।
যে কোনো জায়গায় ঘুরতে গিয়ে সুস্থ থাকাটা মেন। আর যদি দুপুরবেলা কোনো হোটেল বা রেস্টুরেন্টে খেতাম তাহলে বেশি অসুস্থ লাগতো, ওই কারণে বাড়ি থেকে রুটি আলু ভাজা করে নিয়ে এসেছিলাম। এটা মাই করে দিয়েছিল। আর খাওয়া দাওয়ার পর লিপস্টিকটা উঠে গিয়েছিলো, তো ওই কারণে একটু লিপস্টিক ঘষে নিলাম। ব্যাস, তারপর এখন আমরা যাচ্ছি কাউন্টারে টিকিট কাটার জন্য। আর আমরা গিয়ে পৌঁছেছিলাম 6 নম্বর গেটে। আর এখান থেকেই আমরা প্রথমে টিকিট কাটবো। আর এই টিকিটটা কেটেছিল আমাদের দাদা। যে কোনো জায়গাতে বেরোনোর সময় বাড়ি থেকে একদম হঠাৎ প্রোগ্রামেই বের হই, আর সেখানে গিয়ে পৌঁছাই, মানে যেখানটায় পৌঁছানোর জন্য আমরা বাড়ি থেকে বের হই, তো সেখানে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে যায়, হাতে গোনা কিছু মাত্র সময় থাকে। তো এখানেও আমরা এসে বুঝলাম যে আমাদের হাতে 45 থেকে 40 মিনিট সময় আছে পার্কের মধ্যে ঘুরতে বা ঘুরে বেড়ানোর জন্য।
ছাড় বাবু, ছাড়, এটা ছাড়।
লাস্টে বলবে দিদি, কি বলবে দিদি, দয়া করে একটু দেবে।
কোন দিক? চল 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 চল।
আমরা যদি জায়গা না হচ্ছে আমরা খেলবো কিন্তু।
হ্যাঁ, তুমি কি এখানে খেলার জন্য এসেছো? আমরা নাকি আঙুল তুলে নিয়ে আবার আমরা নাকি খেলা।
তোমরা লেট করে বেরোবা,
পিছনে দেখো, পিছনে দেখো, তুমি পিছনে দেখো।
দেখেছি, থাক,
11টায় যদি বেরোতাম তাহলে 3টের মধ্যে ঢুকে যেত।
চলো।
এই ছোট ছোট তো
কি এগুলো?
আর একটু খেয়ে ভাইকে এবার দিয়ে দে।
ওই দেখ, গুপি গুপি গুপি।
কমির
ও মাই গড, এ বাবা, ক্রোকোডাইল বাবা, দেখো কত বড়।
কই?
ওই দেখ, হ্যাঁ এ বা, তাই এখানে খাঁচা দিয়ে রেখেছে কি করতে?
হাট, রিয়েল না
তাড়াতাড়ি চলো।
কেন?
চলো না।
ওই দেখো হরিণ। চুপ করে বসো, দাঁড়া দাঁড়াতে গেলে পড়ে যাবা। যাবি হরিণের কাছে? যাবি? যাবি ভেতরে যাবি?
আয় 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 আয়।
দেখো অবস্থা দেখো।
কাকর হরিণ। ইরে তুই যাস না।
আরে ওরা
কাকর
কাচ্ছে বুঝেছিস, সে অন মন কিচ্ছু করিনি।
চটকে দিলে গো। দেখেছো বাবা, ক্রোকোডাইল।
চাই।
ওই যে
আরে
আরে ক্রোকোডাইল।
এটা এটা কত চাই।
পিকক দেখে যাও, পিকক পিকক।
কই
আমাদের ধরো এই এদিকে।
বাবা ওখানে
অবস্থা
আরে সোজা শুনি
আমার সাইকেলটাকে দেখো, সাইকেল বাজায় না চালায়।
বড় হরিণ, বড় বড় হরিণ আছে তো দেখো। যাওয়ার সময় গাড়ি চালাবা? ওই কি আছে
জানে কে
একটুখানি তোলা আর ব্যাস ওইদিকে যাও।
দেখা ওই।
আবার ভিডিও করছো, দেরি হয়ে যাচ্ছে তাও তো।
আর কোথায় কি?
এখানে আমি বুঝতে পারছি না কোথায় কি।
তাহলে এখন কি করতে হবে?
আমার ছেলে কই?
এই তো
আমার
হয়েছে বিলুন। চল।
বিলুন।